হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তোলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজমালিহি হাসুনত জমিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ अल्लाह उधर तू ही तो है। ला ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। এত হাজার হাজার মানুষের মাঝে আল্লাহর নামের আওয়াজ এত স্পিড এত কম কেন? মহব্বতে জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। মোহব্বত জোরে জোরে লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভারতের আসাম রাজ্যের কামরূপ জেলার লারোয়াজান আজকের এই প্রোগ্রামের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, তালেবুল ইলম ছাত্র ভাইরা, প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন। এই জন্যে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে আমরা আল্লাহ পাককে খুশি করার জন্য সকলে এক জবানে পড়ছি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ আল্লাহ প্রেমের আওয়াজ আসে নাই, মোহাব্বতে আল্লাহ প্রেমের আওয়াজ অন্তরে রেখে, আল্লাহর প্রেম অন্তরে রেখে মোহাব্বতে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন শরীফ থেকে সরাসরি আমি আলোচনায় ঢুকতে যাই। আমি বাংলাদেশে সাধারণত এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট আলোচনা করি, কিন্তু এই ইন্ডিয়া আসলে, এই আসাম আসামে আসলে বিশেষ করে আমি তো আসছি খুব অল্প, এক দুইবার এসে যা বুঝলাম মোটামুটি দুই তিন ঘন্টার নিচে ওয়াজ করলে এটা তাদের আর কি হয় না। তো এই জন্যে মোটামুটি একটু সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কি বলেন, আপনার থাকবেন না যাবেন? কারা কারা থাকবেন? সবাই থাকবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান।
পবিত্র কোরআন শরীফ থেকে সরাসরি আলোচনায় ঢুকতে চাই, কারণ আমার পর্ব হচ্ছে কয়েক পর্ব, কথাটা বুঝতে পারছেন? আমি কয়েক পর্বের বক্তা। এক নম্বরে ওয়াজ আছে, এরপরে গজল আছে, এরপরে আরো কিছু আছে, এরপরে মোনাজাত আছে, ঠিক আছে না? এই জন্যে অন্যান্য বক্তাদের পর্ব থাকে মাত্র একটা, আমার পর্ব চার পাঁচটা। তো পর্ব পর্ব করে ইনশাল্লাহ যাব। অনেকে আলহামদুলিল্লাহ হাজার হাজার জন জনগণ, কোরআন প্রেমিক তাওহীদি জনতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের আলোচনা শুনছেন। এটা যেন আল্লাহ পাক কবুল করে, আজকের এই মাহফিলটাকে যেন কবুল করে পরকালে যেন আমাদের নাজাতের উসিলা বানায়, আমাদেরকে আজকের মাহফিলের উসিলায় জান্নাত দান করেন। জোরে বলেন আমিন।